হবে। কয়াধুমা নাড়ুর থালাটা নিয়ে গেছে কারাগারের দরজায়। হরি বল। আর প্রহ্লাদ কারাগারে 3 রাত 3 দিন খায়নি। ভালো করে ভাবেন, 5 বছরের একটা বাচ্চা। আমরা একদিনে যদি একাদশীর উপবাস করি, পরের দিনে বাবা কত কষ্ট হয়। আর প্রহ্লাদ 3 রাত 3 দিন খায়নি। যেই না কারাগারের ভিতর থেকে মাকে দেখেছে, তাড়াতাড়ি করে ওই কারাগারের ভিতর থেকে মা চরণে তা হাত পাচ্ছে না, মা চরণে দূর থেকে দণ্ডবত প্রণাম করেছে। কেমন শিক্ষা দেখেন বাবা, যারা পুরুষ জাতি হবে তাদেরকে দণ্ডবত প্রণাম করতে হবে মাটিতে শুয়ে পড়ে। আর আমরা নারী জাতি, আমাদের পঞ্চাঙ্গ প্রণাম, হাঁটুটা মাটিতে রেখে প্রণাম করতে হবে। কোনোদিন যেন মা ভুল করে মাটিতে শুয়ে পড়ে প্রণাম করো না, খুব অপরাধ। কারণ আমাদের এই নারী জাতিদের বক্ষ যেন মাটিতে না থাকে। তো আজকের প্রহ্লাদ ষষ্ঠাঙ্গে দণ্ডবত প্রণাম কারাগারের ভিতরে। মা, ও মা, মা গো, তুমি এসেছো? প্রথমে মাকে প্রণাম করে জিজ্ঞাসা করছে, ও মামা, আমার বাবা কেমন আছে গো? চমকে উঠেছে কয়াধু। প্রহ্লাদ, যে বাবা তোকে এত কষ্ট দেয়, যে বাবা তোকে এত কাঁদায়, যে বাবা হরিনাম করেছিস বলে কারাগারে রেখেছে, তুই প্রথমে আমাকে দেখে জিজ্ঞাসা করছিস তোর বাবা কেমন আছে? প্রহ্লাদ হেসে বলল, ও মা, কে বলেছে আমার বাবা আমায় কাঁদায়? কে বলেছে বাবা আমায় কষ্ট দেয়? ভাগবতে প্রহ্লাদ কত বড় একটা শিক্ষা দিয়েছে দেখেন বাবা, কলির মানুষকে আমরা বুঝতে পারি না। ওইটুকু বাচ্চা ছেলে মাকে বলছে, কে বলেছে আমার বাবা কষ্ট দেয়? কে বলেছে বাবা আমায় খেতে দেয় না? কে বলেছে বাবা আমায় কারাগারে রেখেছে? মাগো, সুখ দুঃখ দেওয়ার মালিক তো একজন, সে হলো আমার হরিবন্ধু। কাকে কতটুকু দিলে যে ঠিক হবে সেটা মানুষ বিচার করবে না, তা দাড়ি পাল্লাতে বাবা একেবারে হিসাব করে পাঠিয়ে দেয়। কাকে কতটুকু দুঃখ দিলে ঠিক হবে, কাকে কতটুকু সুখ দিলে ঠিক হবে, এটা আমার ভগবান লিখে পাঠিয়ে দেয়।
ওই জন্য জীবনে ভুল করে বাবা কারোর উপরে দোষ চাপিয়ে দিও না যে অমুক জনের জন্য আমার জীবনটা বরবাদ হয়ে গেল, অমুক জনের জন্য আমার জীবনে এত কষ্ট। না, কষ্ট ভোগ করছো তুমি তোমার কর্মফলে, কারোর উপর দোষ দিও না। প্রহ্লাদ মাকে বলছে, মা তুমি দোষ দিও না আমার বাবা, আমার বাবা আমার কেন কাঁদাবে? সুখ দেবে দুঃখ দেবে আমার হরি বন্ধু, তাহলে কেন আমার বাবাকে দোষ দিচ্ছ? আর কথা বলতে বলতে দেখে না মার হাতেতে নাড়ু চাপা। ও মামা, তিন রাত আমার বাবা খেতে দেয়নি গো, বড্ড খিদে পেয়েছে, আমায় একটু খেতে দেবে মা? বাবা আমায় তিন রাত কারাগারে রেখেছে। মা নাড়ুর থালাটা নিয়ে লুকিয়ে রাখছে, না বাবা, আমি এটা তোকে খেতে দিতে পারবো না, কখনো পারবো না। ও মা, তুমি তো প্রতিদিন খেয়েছো, কিন্তু আমি তিন রাত কিছু খাইনি, একটা নাড়ু দাও না মা। মা দিচ্ছে না কেন? তার একটাই কারণ, ওতে তো বিষ মাখানো আছে। যদি একবার প্রহ্লাদ খায় এক্ষুনি ছটফট করতে করতে মারা যাবে। মা দিতে চাইছে না। আর প্রহ্লাদের উদরটা এত জ্বলছে, ওই কারাগারের ভিতর থেকেই, ওই নাড়ুর থালা থেকেই একেবারে হাতটা কারাগারের ভিতর থেকে বের করে নাড়ু একটা তুলে নিল। আর যেই না নাড়ুটা তুলে নিল, কারাগারের ওই সামনের দরজায় মা আমার অচৈতন্য হল। এইটার অপেক্ষাই তো আমার ওই ছেলেটা ছিল গো। সব নয়নে ভগবান দেখা যায় না, দন্তের সবা সবে মানে সবে বর্ষ, তালিবের সবা সবে মানে মরা। এখানে যারা বসে আছে দাঁড়িয়ে আছে কীর্তনিয়া সম্প্রদায়, এগুলো তালিবের সবা সব মানে মরা। এই মরা নয়নে কোনদিন আমার গোবিন্দ দর্শন হয় না গো।
সে যে ভক্ত
নিতাই গৌর হরি বল হরি বল হরি।
সে যে ভক্ত ভক্ত।
কল্প তরু। যেই না বাবা প্রহ্লাদ ওই নাড়ু একটা তুলে নিয়ে সবে মাত্র বদনে দিতে যাবে, কারাগারে ভগবান প্রকট হয়ে পিছন থেকে এসে হাতটা চেপে ধরেছে। একা খাচ্ছিস রে বড়, আমায় দিবি না? কে তুমি? আমি তো কোনোদিন তোমায় দেখিনি, তুমি খেতে চাইছো কেন? আমি 3 রাত খাইনি বলে সবে একটা নাড়ু জোগাড় করলাম, আবার তুমি এসে হাতটা ধরেছ। এই, তুই 3 দিন খাসনি বলে আমিও তো খাইনি। কি গো মা, ভক্ত দিলে তবে তো ভগবান প্রসাদ পায়, আর ভক্ত যদি না দেয় ভগবান উপবাসেই যায়। প্রহ্লাদ 3 দিন খাইনি, ভগবানও 3 দিন খাইনি। ও বাবা, তা আমি নয় অন্যায় করেছি, আমার বাবা কারাগারে রেখেছে, খেতে দেয়নি, তুমি কি জন্য 3 দিন খাওনি? ধরে ধরতে পারছে না তো ওটা কে। শোন, তুই আমায় চিনতে পারছিস না, আমি তোর হরিবন্ধু। তা তুই খাসনি বলে তো আমি 3 রাত 3 দিন খাইনি। ও, তার মানে তুমি আমার জন্য খাওনি? ঠিক আছে, আগে তুমি খাও, তারপরে আমি খাবো। দেখো কেমন ভক্ত আর কেমন ভগবান। ওই বিষের নাড়ুটা যেই না প্রহ্লাদের হাত থেকে ভগবান কেড়ে নিল, ভিতরে যে কালকূট বিষ ছিল ভগবান সেবা করলো, বাইরে যে মাখন ছিল ভগবান করুণার হাত দিয়ে প্রহ্লাদের বদনে তুলে দিল।
সে যে ভক্তের লাগি সে যে ভক্তের লাগি ভক্তের লাগি সব করিতে পারে।
তাহলে প্রহ্লাদকে বিষও খাওয়াতে গেল, ছেলে মরল না। তারপরেই বাবা আপনারা জানেন, ওই ফটিক স্তম্ভ থেকে ভগবান নরসিংহ রূপ ধারণ করে হিরণ্যকশিপুকে বধ করেছিল। আর যখনই বধ করে দিল, তারপরে পৃথিবীর দেবতারা, সমস্ত দেবতারা ভয়ে কেঁপে উঠেছিল। ভগবানের ওই নরসিংহ রূপটা দেখে সবাই কাঁপছিল, কিন্তু বাবা একজন ছোট্ট ছেলে খিলখিল করে হাসছে।
স্বর্গের দেবতারা ভয়ে কাঁপছে আর প্রহ্লাদ হেসে যাচ্ছে। কেন বাবা হাসছিল? ভগবান তো হিরণ্যকশিপুরের দেহটাকে জানুতে রেখে বক্ষটা বিদীর্ণ করে নাড়ি ভুড়িগুলো হাতে জড়িয়ে ধরে নাড়িগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। প্রহ্লাদ হাসছে, স্বর্গের মা লক্ষ্মী তো কেঁপে উঠেছে। মা, আমরা ভয় পাচ্ছি ভগবানের রূপ দেখে, আর ওইটুকু ছেলে ও হাসছে। হ্যাঁ, তা ভগবান ওই নাড়ি ভুড়িগুলো হাতে রেখে, মানে এত ক্রোধ হয়েছিল ভগবানের ওই সময়, কারণ প্রহ্লাদকে অনেক যাতনা দিয়েছে তো অনেক কষ্ট দিয়েছে, এটা ভগবান মেনে নিতে পারেনি, যার জন্য এত রাগা রেগে গেছে। আর যেই না রেগে গেছে বাবা, প্রহ্লাদ হাসছে। আর দেখবেন মা, কোনো ব্যক্তি যদি রেগে যায় আর তার সামনে কেউ যদি খিলখিল করে হাসে, আরো রাগ হবে না? ভগবান আরো ক্রোধিত হয়ে যাচ্ছে। এইবার মা লক্ষ্মী মনে মনে ভাবছে, প্রহ্লাদ হাসছে, ভগবান আরো রেগে যাচ্ছে, তাহলে কি করব? ভগবানের রাগ কমাতে গেলে যার জন্য ভগবানের এত রাগ, তাকেই কোলে বসাতে হবে। এক উরুতে বাবাকে ধরেছি আর এক উরুতে প্রহ্লাদকে মা লক্ষ্মী গিয়ে বসিয়ে দিয়ে। আর ছোট্ট প্রহ্লাদ যেই না উরুতে বসেছে বাবা, ভগবানের চোখে চোখ দিয়ে ছোট্ট ছেলেটা হাসছে। তা ভগবান একটু শান্ত হয়ে জিজ্ঞাসা করলে, হাসছিস কেন? বলে, ঠাকুর হাসছি কেন জানো? আচ্ছা তুমি তো ভগবান, ভগবান হয়ে কোনোদিন মাংস খায়? তুমি তো বসে বসে মাংস খাচ্ছ, আমার নর মাংস, মানুষের মাংস খাচ্ছ, এটা কি ঠিক প্রভু? ওই জন্য আমার হাসি পাচ্ছে। তুমি ভগবান হয়ে জগৎকে শিক্ষা দিচ্ছ, ভগবান হয়ে নরমাংস সেবা করছে, তাহলে জগৎ কি শিখবে? ভগবান হেসে বললে, প্রহ্লাদ, আমি নরমাংস ভক্ষণ করিনি, আমি দেখছি তুমি চিবাচ্ছ আর তুমি বলছো ভক্ষণ করনি। না প্রহ্লাদ, আমি এই নাড়িগুলো চিবিয়ে চিবিয়ে দেখছি। কেন দেখছো ঠাকুর? যার ঔরসে এমন হরিভক্ত ছেলের জন্ম। কি গো, বাবা তো বীজ, তাহলে যার ঔরসে এমন হরিভক্ত প্রহ্লাদের জন্ম হয়, আমাকে দেখতে হবে না তার নাড়িতে কি এমন বস্তু ছিল যার জন্য তোর মতো ছেলের জন্ম দিয়েছে। ধন্য প্রহ্লাদ, বল তুই আমার কাছে কি চাস? ঠাকুর কিচ্ছু চাই না, আমি যদি কোনো পূর্ণ সঞ্চয় করি ওই পূর্ণ আমার বাবাকে দিয়ে দাও।
ছেলে দেখো কেমন, বেশ ওটা তো হবে, আর কি চাস? তোমার চরণে যেন মনমতি থাকে, আর কিচ্ছু না। আরে ওটা তো আছে, ওর বাইরে কিছু চা। বলে না ঠাকুর, আর আমার কিছু চাবার নেই। হরি বল। তা ভগবান চলে গেলেন, কিন্তু প্রহ্লাদের বাবার মৃত্যুর পর প্রহ্লাদের রাজত্ব শুরু হলো। আর প্রহ্লাদ যখনই ভগবানকে ডেকেছে তখন কখন ওই নারায়ণ হয়ে এসেছে, কখন ছদ্মবেশে এসেছে, কখন আজকের এই নরসিংহ রূপে এলো, কিন্তু কোনোদিন প্রহ্লাদ লক্ষ্মী নারায়ণ যুগলে দেখেন। তা প্রহ্লাদের মনে ইচ্ছা হলো, প্রভু আমি তোমাদের একটু যুগলে দেখতে চাই, তাহলে কি করব? সর্বপ্রথম প্রহ্লাদ সত্যযুগে এইরকম একটা হরিবাসর প্রথম তৈরি করেছিল। আর তৈরি করে মাঝখানে দাঁড়িয়ে চক্ষুটা মুদিত করে হরিনাম করছে। ওই হরিনামের ধ্বনি ভাসতে ভাসতে গেল ব্রহ্মলোকে, তারপরে গেল শিবলোকে, তারপরে গেল ইন্দ্রলোকে। ব্রহ্মা সাবিত্রীকে নিয়ে এলো, শিব মা দুর্গাকে নিয়ে এলো, ইন্দ্র মা ইন্দ্রাণীকে নিয়ে এলো, সবাই এসেছে। কিন্তু বাবা যার জন্য কীর্তন করা সে এখনো আসছেনি। আর সব শেষে ওই ধ্বনি গেল বৈকুণ্ঠে। আর যখনই বৈকুণ্ঠে গেল, বৈকুণ্ঠপতি নারায়ণ বলছে, লক্ষ্মী চলো, আমার এক ভক্ত মর্তে হরিনাম করছে, চলো একবার দেখে আসি কেমন গাইছে, কেমন আমার গুণকীর্তন গাইছে, চলো একবার দেখে আসি। হরিবল। মা লক্ষ্মীকে নিয়ে এসে দাঁড়াইছে। প্রহ্লাদ তো চোখ খোলেনি, কারণ যার জন্য কীর্তন সে না এলে চোখ আমি খুলবো না। এসে গেছে ভগবান, পিছনে এসে ডাক দিয়েছে, প্রহ্লাদ। চমকে উঠেছে। কে? যেই না পিছনে তাকিয়েছে দেখে না বাবা, শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ মা লক্ষ্মীকে বামে নিয়ে দাঁড়িয়ে আছে, যে রূপটা দেখতে চেয়েছিল। প্রভু তুমি এসেছো, আমি তো ওই রূপটা দেখতে চেয়েছিলাম। প্রহ্লাদ কি চাস বাবা? ঠাকুর, যে নাম শুনে ব্রহ্মলোকে ব্রহ্মা চলে এলো, যে নাম শুনে শিব শিবলোক থেকে এলো, যে নাম শুনে ইন্দ্র ইন্দ্রলোক থেকে এলো, যে নাম শুনে তুমি বৈকুণ্ঠ থেকে এলে, হে দয়াময়, তুমি একবার আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ দাও। এই নামে যদি কোনোদিন ভক্ত গায়, যদি ভক্ত হয়, যদি প্রেম থাকে, অনুরাগ থাকে, ভক্ত যেন পাগলের মতো হরিবাসরে ছুটে আসে।
আমি আর তো কিছু আর তো কিছু না না চাই না প্রভু।
আস্তে। ভগবান আগু পিছু বিচার করেনি বাবা, সঙ্গে সঙ্গে একেবারে হাতটা তুলে বলল, প্রহ্লাদ তথাস্তু। আর যেই না তথাস্তু দিয়েছে, নারদ এসে বলল, হায় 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 হায়, ঠাকুর তুমি এটা কি করলে? তুমি তো সিদ্ধান্ত দিয়ে দিয়েছো আগে থেকে, সত্য ত্রেতা দ্বাপরের মানুষরা এরা যাগযজ্ঞ ব্রত পূজা ধ্যান তপস্যা করবে, তাহলে এই যে প্রহ্লাদকে আশীর্বাদ দিলে এবার কি হবে? হরিনাম হবে কবে? ভগবান বলছে, দেখো দেবর্ষি, আশীর্বাদ যখন ছেড়ে দিয়েছি, সত্য যুগে না হোক, ত্রেতা যুগে না হোক, দ্বাপরেতে না হোক, শোনো শোনো নারদ, যে আশীর্বাদ আমি প্রহ্লাদকে দিলাম, যেদিন নদী আর মাটিতে আমি গৌরী অবতারে গে যাব, আমি কথা দিলাম, সেই দিন এই হরিনাম প্রকাশ পাবে। আর হরিনামে যখন ভগবানের গুণানুকীর্তন কীর্তন যখন ভক্তরা উচ্চ স্বরে গাইবে, যদি কোনো ভক্তের হৃদয়ে প্রেম ভক্তি থাকে, তারা পাগলের মতো ছুটে আসবে।
আমি এই আশীর্বাদ করে গেলাম, তারা পাগলের মতো ছুটে আসবে।
আস্তে। তাহলে বাবা ঠাকুর বোঝা গেল।